Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough. I wanna live right now. Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup. Sparkling star, crystal glitter.
Morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
এই যে
তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো বুধবার, ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে আটটা কুড়ি। আমি তো তোজোকে স্কুল টিস্কুল দিয়ে চলে এসেছি, আর অনবরত বৃষ্টি হচ্ছে, অনবরত। এই যে জিমি খাচ্ছে আর বদমাশি করছে।
এই যে
জিমির কি হয়েছে কি জানি, মনটা খারাপ, খেতে চাচ্ছে না, কিছু করতে চাচ্ছে না, ভালো লাগছে না আমার আর। আর এই দেখো বৃষ্টি পড়েই চলেছে। তোমাদের দাদা আজকে আমার এই গাড়িটা, তোমাদের দাদার তোমার দাদাদের দাদা এই গাড়িটা রেখে গেছে, কেননা বৃষ্টি পড়ছে তো আমার গাড়িটা নিয়ে গেছে। কারণ হচ্ছে প্রচণ্ড কাদা ছিটকায় গাড়িটাতে, আর আমার গাড়িটাতে কাদা অতটা ছিটকায় না। চলো বন্ধুরা চাটা খাচ্ছি আমি এখন। তারপর জিমিকে খেতে দিয়েছে, জিমি খাচ্ছে না, আমাকে খেতে দিতে হবে। আর সমস্ত কাজকর্ম হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তিলক দেখে বুঝতেই পেরেছো, পুজো টুজো সব কমপ্লিট। আবার তোমাদের দাদা আবার আমার ছাতাটা নিয়ে গেছে, রেনকোট নিল না, এবার ছাতাটা নিয়ে গেছে।
ওইখানে গিয়ে বসলো। হাট
আমার হয়েছে সমস্যা, আমার আবার একটা ছাতাটা ঠিক করতে হবে, আমার একটা ছাতা পরে রয়েছে, ওটা ঠিক করতে হবে।
হাট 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 হাঁটো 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 যাও, হাঁটো যাও,
তো বন্ধুরা সারাক্ষণ শুয়ে থাকে বলে মা একটু লাঠি নিয়ে করো মা,
যা হাট গিয়ে।
খেপে গেছে তো জিমি,
না বাবা, এত সামনে দেখাবো না, কামড় দিয়ে দেবো।
ওই যে হাঁটতে চায় না, খালি শুয়ে থাকবে।
খালি শোবে, খালি শোবে, খালি শোবে, খালি শোবে। এত কুড়ে কেন, এত কুড়ে কেন?
ওরে বাবা রে, ওই বাবা হয়ে গেছি, যাচ্ছি স্কুলে। সাড়ে দশটা বেজে গেছে, বৃষ্টি পড়েই চলেছে। দেখো জিমিকে এখানে বেঁধে দিয়ে গেলাম, দিয়ে গেলাম এখানে বেঁধে, কেননা মা টয়লেটে টয়লেটে যাবে, কি করবে, কাণ্ড কি ঘটাবে, তাই এখানে বেঁধে রেখে দিয়ে গেলাম। বাঁধা থাক, এসে খুলে দেবো। চলে এসেছি বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটাতে একটা, আমি সাড়ে বারোটায় ঢুকেছি। এসে একটু শুয়েছিলাম, মাথাটা কেমন চক্কর দিচ্ছিল। এবার জিমিকে খেতে দেবো। তোজো স্নান টান হয়ে গেছে, তোজো খেতে চলে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে চারটে বেজে গেছে। আমাকে দেখছো রেডি সেডি হওয়া। আমি তোজোকে দিয়ে আসলাম পড়তে, আজকে সাইকেলে করে দিয়ে এসেছি, কারণ গাড়িটা তোমাদের দাদা নিয়ে গেছে। তা জামা কাপড় ভাজেরও কোনো বালাই নেই, কিছু নেই, সব তো সিঁড়ি ঘরে মেলা। দুপুরবেলা একটু রোদ্দুর উঠেছিল, ছাদে দিলে হয়তো জামা কাপড়টা শুকাতো। আমি একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, ঘুমিয়ে পড়লে না এই সব মানে এই দুপুরবেলাটা, তারপরে না ওকে পড়তে দিয়ে আসাটা হয় না। তাই দেখো এ কটা মাত্র মাত্র বাসন আছে, এ কটা বাসন মেজে নিই। চলো, জল আসেনি এখনও, জল আসবে বলে ওরে জল এসছে, বাসন কটা ধুয়ে নিই চলো। এসে এই যে সমস্ত কাজ করলাম, করে টোরে এবার তোজোকে আবার আনতে যাবো পাঁচটার সময়, পঁচিশ হয়েছে মোটে চারটে। তা জিমি না কি বদমাশিটা না করছে, ঘরের মধ্যে টয়লেট করে দিল, আবার সেই ঘর আবার ভালো করে মুছে ফিনাইল দিয়ে ভালো করে মুছে আবার রুম স্প্রে করলাম। আমি এরমই করি, কেননা আমি পুরো সব ঘর মুছে ফেলি তখন, ভালো করে প্রথমে মুছে নিই, তারপরে আবার জল দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে মুছি, এটাই আমি করি। করে ফেলেছে, আর কিছু করার নেই। ঘুমের থেকে উঠেই আমি বলেছি যেতে যেতে যেতেই করে ফেলেছে। তা এখন ওই যে ওখানে বেঁধে রেখে এত ডিস্টার্ব করছিল, তাই ওখানে এখন চেন দিয়ে আটকে রেখেছে, থাকুক পরে খুলে দেবো। খুব বদমাসে, ঘর দুয়ার ভিজে এখনো, শুকোক, সব ঘর মুছেছি। বসিয়ে দিলাম। এই যে ঘড়ির কাঁটা এখন ছটার ঘরে, আর মা সন্ধ্যা দিয়েছে, তোজো চলে এসছে পড়ে টোরে। বৃষ্টি পড়ছে অনবরত, পড়েই চলেছে বৃষ্টি, পড়েই চলেছে, সে পড়তে বসছে না, পড়তে বস। বাতি দিল, এই যে সন্ধ্যা দিল মা, এবার ঠাকুর শয়ন দেবে গোপালকে, ঠিক আছে। আগামীকাল আবার বৃহস্পতিবার করতে দেবে কালকে, আগামীকাল এগুলো সব কিনে নিয়ে আসলাম। আর এগুলো তো গরম মশলা এগুলো নেই বলে নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি ভুটানের ফুচকা, এখন খাবো। আর জিমি দেখো ওখানে পড়ে রয়েছে, পায়ে একটা কি ফুটেছে সেটা আমাকে বার করতে হবে।
আমি ওখানে নিয়ে গেলাম টয়লেট পট।
হুম,
ওইখানে ঢুকেছে।
তো বন্ধুরা দেখো কড়াইটা বসিয়ে দিলাম, আজকে বানাবো হচ্ছে চর্বি দিয়ে ঘুগনি। তা চলো দেখো গরম তেল, তেলটা কড়াইতে দিয়ে দিলাম, তেলটা গরম হলে তারপরে একে একে সব দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গরম মশলা আর সাদা জিরে, ঠিক আছে, মানে সাদা জিরে বলতে গোটা জিরে। আর দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে ঠেজে নেব। আর আমি তো ঘুগনিটা মা মটরগুলোকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর আর আমি চর্বিটাকে আলাদা ভেজে নেবো, বুঝেছো তো? আলাদা ভেজ ভাজলে তাহলে সুবিধা হবে। আর এই যে মটর সিদ্ধ রয়েছে আমার, ঠিক আছে। তো এবার পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হোক। আর এই দিকে দেখো জিমি রান্নাঘরে এই যে দুষ্টুমি করছে, এখানে এসে বসেছে মার পাশে। মা মনে হয় ময়দা মাখছে, ওখানে গিয়ে মার পাশে বসে আছে। তা আমি গোটা আলু এরকম চটকে নিয়ে আমি ঘুগনিটা করি, এই যে দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি এইভাবেই করি, কারণ হচ্ছে তাহলে কি হয়, কোনো মানে আলুটাকে সিদ্ধ করে চটকে নিয়ে দিই, তাহলে আর কোনো মুখে বাঁধে টাধে না, ঠিক আছে। এই দেখো নেড়ে চেড়ে তারপর ওই পাশের কড়াইতে আমি বসাবো হচ্ছে চর্বিটাকে ভেজে নেবো তেলের মধ্যে আলাদা করে। আর চর্বি ভাজতে বেশি তেল লাগে না, কেন চর্বি দিয়েই তেল বেরায়, ঠিক আছে। তা আলুটা ভাজা ভাজা হচ্ছে, আলুটাকে যেই ভাজা ভাজা হবে তারপরে যা যা মশলা দেওয়ার দেবো। তারপরে দেখো পিয়া আদা রসুন পেস্ট করে রেখেছিলো, লঙ্কা মা পেস্ট করে রেখেছিলো, সঙ্গে টমেটো সব একসাথে পেস্ট করে রেখেছে, এটাকে দিয়ে দিলাম। এটা ভালো করে ভাজা ভাজা হবে, এখনও কিন্তু কিছুই হয়নি, এটা ভালো করে ভাজা ভাজা হবে। তারপরে আমি চর্বিটাকে দেবো। আর চর্বিটা তো আমি ওই পাশে ভাজবো, ঠিক আছে। তা দেখো এখনও মশলাটা কষানো হচ্ছে, মশলাটাতে জল রয়েছে এখনও। যে দেখবে টমেটোর একটা জল থাকে, তারপরে ওর জন্য এটা টানতে সময় লাগাচ্ছে। তারপরে দেখো জিমি ঘরে, জিমি ওখানে দুষ্টুমি করছিল বলে জিমিকে এখানে এনে বেঁধে রেখে দিলাম। তা ওখানে বসে রয়েছে ও, ঠিক আছে। কেননা এদিকে আরেকজন ক্যাকটাস নিয়ে খেলছে, পড়া হয়ে গেছে, আরেকজন ক্যাকটাস নিয়ে খেলছে। আর আমি একটু রাত করেই গেলাম খাবারটা বানাতে, তোজোকে পড়াচ্ছিলাম বলে, ঠিক আছে। তাই দেখো তা আবার রান্নাঘরের দিকে চলে আসলাম, মা কী করছিল রান্নাঘরে। আর এই দেখো চর্বিটা, চর্বিটা এবার তেলটা বসিয়েছি ওখানে, তেল কড়াইতে অল্প তেল দিয়ে আবার চর্বিটাকে ভাজবো। তাই এদিকে মশলাটা মানে কষানো এখনও হয়নি, মশলাটা আরও কষবে, মশলা দিয়ে তেল বেরাবে, তারপরে কিন্তু আমি ঘুগনিটাকে দেবো। আর এইদিকে দেখো চর্বিটা ভাজা দিক করতে বসিয়ে দিলাম। মা আমি আস্ত চর্বি ছিল, ওটাকে মা টুকরো টুকরো করে কেটে দিয়েছে। তা চর্বিটা প্রায় লাল লাল হবে ভালো করে, আরও সুন্দর করে লাল লাল হবে। আর চর্বি দিয়ে ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আমি মানে চর্বি আগে জানো তো সত্যি কথা বলতে খেতাম না, কেমন একটা যেন লাগতো, কিন্তু এখন দেখি খাই। তাই দেখো আমি এই চর্বিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ছি। আর এই দেখো তেল কিন্তু বেরাচ্ছে এবার আস্তে আস্তে, তাই না? তো এই দেখো আরও কষবে, আরও ভালো মতন কষবে, কষুক, তারপরে আমি মটরটাকে দেবো। মটর দিয়ে তো তারপরে মশলা আছেই। তা দেখো ভালো করে কষাচ্ছি, ভালো করে কষাচ্ছি। আর এ চর্বির মানে যে কোনো চর্বির জিনিস বলো, মাংসে যে কোনো ভালো করে কষিয়ে করলেই ভালো লাগে, কোনো গন্ধ যাতে না থাকে। আর চর্বির তো একটা আস্তে আস্তে গন্ধ বেরায়, ঠিক আছে, ওটা ইসে লাগে, মানে গন্ধ লাগে বলে। তা এখনও কষানো হয়নি, আমার কষানো চলছে। তা চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি। আর এবার এই যে মটরটা দিয়ে দিলাম, কষানোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। মটরটা দিয়ে দিলাম, মটরটা দিয়ে ভালো করে নাড়বো, ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি জল দেবো। তাই দেখো মটরটাকে ভালো করে নাড়ছি। আর চর্বি কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, কেননা চর্বিটাকে তো আমি পুরো প্রথমে আগে ভেজে নিয়েছিলাম, তারপরে আবার ওই মশলার মধ্যে দিয়ে ভালো করে আবার কষিয়েছি। এবার তো তারপরে আরও সিদ্ধ হয়ে যাবে যখন আমি এর মধ্যে জল দিয়ে আরও একটু যখন ফুটাবো, তাই না, তখন আর একটু সিদ্ধ হয়ে যাবে। তা চলো দেখতে থাকো কিভাবে কি করি, তা চলো দেখো। বন্ধুরা দেখো মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, কিন্তু সিদ্ধ করাই সব জিনিস, আমি আর জলটা বেশি দিচ্ছি না, এই যে অল্প একটু জল দিলাম, দেখতেই পেলে অল্প একদম মশলা দেওয়া জল, আর পুরো টেনেই যাবে। আহা হা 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 কি সেন্ট!
এগুলো গার্ডার দিয়ে রাখ, নষ্ট হয়ে যাবে তো।
দিয়ে দিলাম। এখনও গরম মশলা দেওয়া বাকি আছে, আর একটু মিট মশলা দেবো, যেটা খাসির মাংসের যে মিট মশলা সেটা। আর এই পাশে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, পরোটা ভাজবো। আর ওই পাশে আস্তে আস্তে হোক, ওই যে এই পাশের গ্যাসটা একদম কম, আগুনটা ওঠে। দিয়ে দিলাম বন্ধুরা, তাড়াতাড়ি করছি, সাড়ে নটা বাজে, জিমিকে আবার খেতে দিতে হবে। আর তোজো খাবে ঘুগনি দিয়ে পরোটা। ও এসছে, বেশি টানাবো না, টেনে যাবে পুরো। এই যে তেল দিয়ে দিলাম। আমি এইভাবেই পরোটাটা ভাজি বন্ধুরা, আর আমার শাশুড়ি ভাজে পুরো তেলে। পুরো তেলে ভাজলে ওটা লুচি ভাজা হয়ে যায়। হ্যাঁ, ছাঁকা তেলে ভাজে, ছাঁকা তেলে কিন্তু পরোটা হয় না। উনি রুটি বেলে তেলের মধ্যে যেমন লুচি করি ওরকম করে দেয়, আর আমরা করি এরকম। আমি এরকম পরোটাই ভালোবাসি, এটাই হচ্ছে মেন পরোটা, আর উনি করে ওইটা। আসলে এইটাতে টাইম লাগে, ওটাতে টাইম লাগে না বলে মনে হয় তাড়াতাড়ি করার চেষ্টা করে, আর কিছুই না। কিন্তু এটাই মেন পরোটা, আর ওটা হলো লুচি।
ব্যাস ভাজা কমপ্লিট, এটা তুলে নিলাম।
এটা
হয়ে এসছে বন্ধুরা, একটু দিয়ে দিলাম মিট মশলা।
বললো না অঙ্ক
বললাম তো, বলে কালকে করব।
কাল কাল স্যার আসবে,
হ্যাঁ কাল বৃহস্পতিবার না। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো।
কখন করবে কালকে?
কম কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো ঘুগনিটার কালার দেখেছো কি সুন্দর। তা চলো বন্ধুরা, রান্না বান্না পুরো কমপ্লিট। এবার সাড়ে নটা বেজে গেছে, ঘড়ির কাঁটা এখন দশটা পৌনে দশটার দিকে, দশটার দিকে। তা জিমিকে এবার খেতে দেবো আর তারপরে আমরা খাবো। তা চলো বন্ধুরা, আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে গেলে যাবে, হেসে গেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।